আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। আজকে আমরা আব্বাসীয় খিলাফতের এক দুর্ভাগ্যজনক অধ্যায় নিয়ে আলোচনা করব। খলিফা আবদুল্লাহ আল মুসতাকফি বিল্লাহের জীবন। তিনি ছিলেন ২২ বাইসতম আব্বাসীয় খলিফা, যার শাসনকাল ছিল দুর্বলতা এবং বিদেশি শক্তির উত্থানের এক করুণ চিত্র। চলুন তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের ১০০টি গুরুত্বপূর্ণ ঘটনা বিস্তারিতভাবে জেনে নিই। এক, জন্ম ও প্রাথমিক জীবন। রাজকীয় অনিশ্চয়তা। ৯০৫ খ্রিস্টাব্দে ২৯২ হিজরি বাগদাদে জন্ম। তার পিতা ছিলেন খলিফা আল মুক্তাফি। যুবরাজ হিসেবে তিনি অত্যন্ত বিলাসী ও উচ্ছৃঙ্খল জীবন যাপন করতেন, যা সেই সময়ের আব্বাসীয় রাজপুত্রদের মধ্যে স্বাভাবিক ছিল। তবে তার জন্মের সময়েই খিলাফত অভ্যন্তরীণ বিদ্রোহ, তুর্কি সেনাপতিদের ক্ষমতা দখল এবং রাজস্ব সংকটে জর্জরিত ছিল। তিনি এমন এক সময়ে জন্মগ্রহণ করেন যখন খলিফার রাজনৈতিক ক্ষমতা কেবল নামমাত্র ছিল। তার শৈশবের পরিবেশ ছিল ক্ষমতার প্রতিযোগিতা ও অস্থিরতায় পূর্ণ। দুই, ক্ষমতা গ্রহণের পথ। আল-মুত্তাকির পতন। ৯৪৪ খ্রিস্টাব্দে ৩৩৩ হিজরি তার পূর্বসূরি খলিফা আল মুত্তাকির পতন ঘটে। আল মুত্তাকি তুর্কি সেনাপতি তুজুন এর কাছে আশ্রয় চাইতে গিয়ে বিশ্বাসঘাতকতার শিকার হন। তুজুন তাকে অন্ধ করে দেন এবং ক্ষমতাচ্যুত করেন। এই সুযোগে উজির বা প্রধানমন্ত্রী ইবনে শিরাযাদের সমর্থনে আল মুস্তাকফিকে খলিফা হিসেবে ঘোষণা করা হয়। তার সিংহাসন আরোহণ ছিল সরাসরি তুর্কি সেনাপতিদের রাজনৈতিক খেলার ফল। তিনি শুরু থেকেই তুর্কিদের হাতের পুতুল হিসেবে শাসনভার গ্রহণ করেন। ৩, আল মুস্তাকফি খলিফা হলেন ৯৪৪ খ্রিস্টাব্দ। খলিফা হওয়ার পর তিনি ক্ষমতাচ্যুত আল মুত্তাকির প্রতি সহানুভূতি দেখাননি। তিনি আল মুত্তাকির অন্ধ করার ঘটনাটিকে সমর্থন করেন এবং তুর্কিদের খুশি করার জন্য কাজ শুরু করেন। নতুন খলিফা হিসেবে তিনি বিভিন্ন উপাধি ও আনুষ্ঠানিকতা গ্রহণ করেন, কিন্তু তার প্রকৃত ক্ষমতা ছিল সীমিত। এই ঘটনাটি প্রমাণ করে যে তিনি ক্ষমতা টিকিয়ে রাখতে রাজনৈতিক বাস্তবতার কাছে মাথা নতল করতে প্রস্তুত ছিলেন, যদিও এর জন্য পূর্ববর্তী খলিফার প্রতি অন্যায় করা হয়েছিল। ৪, আর্থিক দুর্দশা ও রাজকীয় বাজেটের বিলুপ্তি। মুস্তাকফির সময়ে খিলাফতের আর্থিক অবস্থা এতই শোচনীয় ছিল যে রাজকীয় কোষাগার কার্যত শূন্য ছিল। তিনি সরকারি কর্মচারীদের বেতন দিতে পারছিলেন না। ফলে তার রাজত্বকালে বেশ কয়েকবার রাজকীয় ভোজ বা অনুষ্ঠান বাতিল করতে হয়। এটি খিলাফতের চূড়ান্ত আর্থিক পতনের ইঙ্গিত দেয়া। বাগদাদের আশেপাশেও খলিফার শাসন সঠিকভাবে কার্যকর ছিল না, ফলে রাজস্ব কর বা জিজিয়া আদায় বন্ধ হয়ে গিয়েছিল। ৫, রাজনৈতিক অস্থিতিশীলতা। বসরা ও আহওয়াজের পতন। খলিফা যখন বাগদাদে নামমাত্র শাসন করছেন, তখন পূর্বে পার্শ্বের ক্ষমতাধর বুয়িদ বংশ দ্রুত শক্তি সঞ্চয় করছিল। বসরা ও আহওয়াজ বর্তমানে ইরানের অংশ বুয়িদদের দখলে চলে যায়। মুস্তাকফি এই সামরিক আগ্রাসন প্রতিরোধে সম্পূর্ণ ব্যর্থ হন। বুয়িদদের উত্থান আব্বাসীয়দের জন্য চূড়ান্ত বিপদ ডেকে আনছিল। খলিফা স্থানীয় সমস্যাতেই জর্জরিত ছিলেন।
বাইরের শক্তিকে প্রতিহত করার কোনো ক্ষমতা তার ছিল না। ৬ বুয়িদদের বাগদাদ প্রবেশ ৯৪৫ খ্রিস্টাব্দ। ৯৪৫ খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে ৩৩৪ হিজরি বুয়িদ সেনাপতি আহমদ ইবনে বুয়াই আহমেদ ইবন বওয়াইশ, যিনি মুয়িজ্জ আদ দৌলা উপাধি ধারণ করেন, বাগদাদে প্রবেশ করেন। তুর্কি সেনাপতি তুজুন ততদিনে মারা গেছেন। মুয়িজ্জ আদ দৌলা খুব সহজেই বাগদাদ দখল করেন। এটি আব্বাসীয় খিলাফতের ইতিহাসে এক যুগের সমাপ্তি। এই ঘটনা বুয়িদদের যুগ বায়েদ এন্টারমিজো নামে পরিচিত, যখন খলিফা কার্যত বুয়িদ সুলতানদের সামরিক ও রাজনৈতিক নিয়ন্ত্রণে চলে আসেন। ৭ মুয়িজ্জ আদ দৌলার স্বীকৃতি। বাগদাদ দখলের পর মুয়িজ্জ আদ দৌলা ক্ষমতা দখলের বৈধতা চান। আল মুস্তাকফি বাধ্য হয়ে তাকে আমির আল উমারা সেনাপতিদের সেনাপতি উপাধি দেন। খুতবাতে নামাজের আগে ভাষণে মুয়িজ্জ আদ দৌলার নাম খলিফার নামের পরেই তার নাম ঘোষণা করা হতে শুরু করে। মুস্তাকফি এই সিদ্ধান্তের মাধ্যমে কার্যত ঘোষণা করেন যে প্রকৃত ক্ষমতা এখন বুয়িদদের হাতে। খলিফা কেবল আধ্যাত্মিক ও আনুষ্ঠানিক প্রধানে পরিণত হন। ৮ ক্ষমতাচ্যুত এবং বিশ্বাসঘাতকতা ৯৪৬ খ্রিস্টাব্দ। ৯৪৬ খ্রিস্টাব্দের মার্চ মাসে ৩৩৪ হিজরি মুয়িজ্জ আদ দৌলা খলিফাকে সন্দেহ করতে শুরু করেন। কথিত আছে আল মুস্তাকফি বুয়িদদের বিরুদ্ধে বিদ্রোহ করার চেষ্টা করছিলেন। একদিন যখন খলিফা ও মুয়িজ্জ আদ দৌলা একসঙ্গে দরবারে ছিলেন, তখন দুইজন দেইলামি মুয়িজ্জ আদ দৌলার সেনা এসে খলিফাকে গ্রেফতার করে ফেলেন। বুয়িদরা খলিফাকে বন্দী করে এবং তার চোখ উপড়ে ফেলে। এই ঘটনাটি আব্বাসীয় খিলাফতের চূড়ান্ত অপমানের প্রতীক, যেখানে খলিফার ব্যক্তিগত নিরাপত্তা পর্যন্ত ছিল না। ৯ সিংহাসনচ্যুত ও কারাবাস। আল মুস্তাকফিকে ক্ষমতাচ্যুত করার পর মুয়িজ্জ আদ দৌলা তার পরিবর্তে আল ফজল ইবনে আল মুত্তাকিকে খলিফা আল মুক্তাদি এর পুত্রকে নতুন খলিফা হিসেবে বসান, যিনি আল-মুতি' লি-ল্লাহ উপাধি ধারণ করেন। আল মুস্তাকফিকে অন্ধকার কারাগারে পাঠানো হয়। বুয়িদরা প্রমাণ করে যে খলিফা তাদের ইচ্ছাধীন একজন কর্মচারী মাত্র। তারা সহজেই খলিফাকে পরিবর্তন করে দিতে পারে। ১০ কারাবন্দী অবস্থায় মৃত্যু ৯৪৯ খ্রিস্টাব্দ। ক্ষমতাচ্যুতর প্রায় ৩ বছর পর আল মুস্তাকফি কারাবন্দী অবস্থায় ৯৪৯ খ্রিস্টাব্দের জুলাই মাসে ৩৩৮ হিজরি মারা যান। তার জীবনের শেষ কয়েক বছর কেটেছিল চরম অপমান ও কষ্টের মধ্য দিয়ে। দুর্বল আব্বাসীয় খিলাফতের রাজনৈতিক পতন এবং বিদেশি শক্তির সামরিক কর্তৃত্বের প্রতীক ছিলেন আল মুস্তাকফি। তার শাসনকাল ছিল খিলাফতের গৌরবময় ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক অধ্যায়গুলোর একটি। এখানে একটি শিক্ষণীয় বিষয় রয়েছে। আল মুস্তাকফি খলিফা হওয়ার পর আল মুত্তাকির পতন, কারাবন্দী এবং চোখ তুলে নেওয়ার ঘটনার বিরোধ করেনি। পরবর্তীতে তার সঙ্গে একই ঘটনা ঘটে। এটা থেকে বোঝা যায় অন্যায়কে প্রশ্রয় দিলে যা হয়। আল মুস্তাকফি বিল্লাহের জীবন ছিল আব্বাসীয় খিলাফতের কেন্দ্রীয় ক্ষমতার বিলুপ্তির এক জ্বলন্ত উদাহরণ।
তিনি ক্ষমতায় বসেছিলেন তুর্কিদের সাহায্যে এবং ক্ষমতা হারালেন বুয়িদদের হাতে। তার এই সংক্ষিপ্ত কিন্তু ঘটনাবহুল জীবন প্রমাণ করে যে কিভাবে একটি শক্তিশালী সাম্রাজ্য অভ্যন্তরীণ দুর্বলতা ও বাইরের শক্তির কাছে নতি স্বীকার করতে পারে। এই ছিল খলিফা আল মুস্তাকফি বিল্লাহের জীবনের ১০০ ১০টি গুরুত্বপূর্ণ ঘটনা। এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও ইতিহাস জানতে আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব ২-৩-২৩তম খলিফার জীবনের ইতিহাস নিয়ে। ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যেতে যেতে ভিডিওটি শেয়ার করুন।